হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কৃষ্ণা লাইফস্টাইলে সকলকে স্বাগতম। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা একটা আলাদা রকম ভিডিও, কারণ আজকের ভিডিওটা কাজের একটা ভিডিও। আর অনেকদিন পর একটা স্টিলের কাজ পেয়েছি, সেই কাজটা কেমন হচ্ছে তোমরা দেখো এবং ভিডিওটা পুরো দেখে জানাও কমেন্টে যে কাজটা কেমন লাগলো এবং সিঁড়িটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে। সো আর দেরি না করে ভিডিওটা দেখতে থাকো।
Audio Jungle.
So বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়িটার মধ্যে ডান দিকে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেই জায়গাটা স্টিলের গার্ডওয়াল হবে এবং সিম্পলের মধ্যে হবে।
আমরা এই সিঁড়ি করবো। কোন কাজটা ভেঙে গেছে মিটন দা?
সিঁড়িটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কোন কাজটা ভেঙে গেছে?
এবং এখানে সিঁড়িটা একবারে সিম্পলের মধ্যেই হচ্ছে, কারণ এখানে ডিজাইন খুব পছন্দ করে না এখানে যারা থাকবে। আর আমরা এরকম ডিজাইনে অনেক রকমই সিঁড়ি বানাই, তা ভিডিওর মাধ্যমে সব কিছুই তোমরা দেখতে পাবে। তা আজকের ভিডিওটা পুরো সিম্পলি সিঁড়ি, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। সবাই দেখে বুঝতেই পারছো আমাদের স্টিলের কাজ শুরু হয়ে গিয়েছে। তা ষাট ফুটের মতো সিঁড়িটা আছে। এই সিঁড়িটা মোটামুটি দু দুদিনের মতো লাগবে। আমরা চাইছি সিঁড়িটা ধীরে সুস্থে এবং মজবুতভাবে তৈরি করতে, কারণ সিঁড়িটা দেখে যেন কেউ না বলতে পারে যে সিঁড়িটা মজবুত হয়নি বা ভালো হয় নাই। কারণ আমরা কাজটা যেভাবে করব মনের মতো করার চেষ্টা করছি। তো তোমরাও কমেন্টে অবশ্যই জানাবে যে সিঁড়িটা সিম্পলের মধ্যে তোমাদের কেমন লাগলো, আর আমরা জানতে পারবো যে তোমাদের ভালো লাগাটাই আমাদের সব। কারণটা হচ্ছে তোমাদের ভালো লাগলেই ভালো, জানবো আমরা ভালো হয়েছে। কারণ তোমাদের না ভালো লাগলে আমরা বুঝবো যে যে আমরা ঠিকভাবে আমরা কাজটা করতে পারিনি। কারণ তোমাদের মন না জয় করতে পারলে আমরা কোনোভাবেই এইভাবে কাজ আমরা করে এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালো লাগলেই তবেই আমাদের সব কিছু এগিয়ে যেতে পারবো এবং কাজও করতে পারবো, এবং তোমাদের ভালো লাগাটাই আমাদের কাছে সব। সো বন্ধুরা, সব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সিঁড়িটা আমাদের মোটামুটি সম্পূর্ণ হওয়ার দিকে এবং পোস্ট তো গাড়া হয়েই গিয়েছে। এবার শুধু থ্রি ফোর পাইপগুলো লাগিয়ে দিলেই সেটিং হয়ে যাবে। আর মাত্র মোটামুটি দু এক ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট দিতে চলেছি সিঁড়িটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমাদের সিঁড়ির কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো সম্পূর্ণ সিঁড়িটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে, এবং পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা অবশ্যই জানাও সিঁড়িটা দেখতে কেমন লাগছে, এবং ভালো লাগলে কমেন্ট লাইক অবশ্যই করবে। আর পুরো ভিডিওটা ভালো লাগলে, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্টেই আমরা এগিয়ে যেতে পারবো। একে অপরকে সাপোর্ট না করলে কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই সবাই সাপোর্ট করবে এবং পাশে থাকবে।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন অবধি টাটা, বাই বাই।